শরীরের বিভিন্ন অংশে দাগ নিয়ে আমাদের কাছে আসে, সেটা হতে পারে কোনো দুর্ঘটনার কারণে দাগ অথবা কোনো অপারেশনের জন্য দাগ। বেশিরভাগ ক্ষেত্রে শরীরের এক্সপোজ পার্টে, বিশেষত অগ্রবাহু, হাত হাত অথবা মুখমণ্ডলে দাগ নিয়ে আমাদের কাছে আসেন। এবং কেউ কেউ দেখা যায় যে ঘটনার খুব অল্প সময়ের মধ্যে আসছেন, কেউ কেউ এক বছর দুই বছর পরে আসছেন, কখনো দেখা যায় দশ বছর বিশ বছর পরে আসছেন। তো রোগী কখন আসতেছে সেটার উপর নির্ভর করে আমাদের অপারেশন পদ্ধতি নির্ভর নির্ভর করে। আবার দেখা যায় যে সেই দাগের পরিমাণটা কতটুকু, অল্প একটু জায়গায় নাকি অনেক বড় জায়গা জুড়ে আছে, অথবা সেখানে দাগের সাথে হাইপারট্রফিক স্কার বা কিলয়েডের মতো হয়ে গেছে কিনা, সেই জিনিসটাও দেখে আমরা নির্ধারণ করে থাকি যে এটা আমরা কোন পদ্ধতিতে এই দাগের ব্যাপারে চিকিৎসা দিব। এটা কি অপারেশন লাগবে নাকি অপারেশন ছাড়াই অন্য কোনো মডালিটি ইউজ করে আমরা এই দাগের চিকিৎসা দিব। সুতরাং একটা জিনিস বলতে চাই যে যখনই কোনো দুর্ঘটনা ঘটুক অথবা কেটে যায় কেটে যায় যদি বিশেষ করে মুখমণ্ডলে যদি কেটে যায়, তাহলে শুরুতেই যদি একজন প্লাস্টিক সার্জনের কাছে আসেন, তাহলে একজন প্লাস্টিক সার্জন এমনভাবেই এই মার্জিনগুলো অ্যাপ্রক্সিমেট করেন অথবা শরীরের ভাঁজে ফেলে দেওয়ার চেষ্টা করেন যাতে এর দাগগুলো কম হয়। এবং দাগগুলো কম হওয়ার বিষয়ে শুধু অপারেশনই একমাত্র পদ্ধতি না, অপারেশন তো একটা নির্দিষ্ট প্ল্যানে করতেই হয়, পাশাপাশি অপারেশন পরবর্তীতেও অনেকগুলো থেরাপি নিতে হয়, যেটা আমরা দেখা যায় যে যে সমস্ত রোগী পাঁচ বছর বা দশ বছর পরে আসছেন তাদের এই ধরনের কোনো হিস্ট্রি থাকে না যে অপারেশন করেছেন অথবা কোনো আঘাতে দাগ হয়ে লেগে দাগ হয়ে গেছে, সেটা হয়ে গেছে, এরপরে আর কোনো সে অন্যান্য যে ম্যাসেজ থেরাপি বা স্কারের যে থেরাপি আছে সেগুলো ইউজ সে করে নাই। সুতরাং প্রাথমিক অবস্থাতেই যদি কেউ আমাদের কাছে আসে, বিশেষত এক্সপোজ পার্টে, মুখমণ্ডলে অথবা হাতে বা পায়ে যে সমস্ত জায়গায় এক্সপোজ থাকে, এই সমস্ত জায়গায় যদি কেটে যায় অথবা কোনো অপারেশন করা লাগে, শুরুতেই যদি একজন প্লাস্টিক সার্জনের কাছে করেন এবং সেটা যদি অপারেশন পরবর্তীতে যে বিভিন্ন ধরনের স্কার থেরাপি আছে সেগুলো যদি মেনে চলেন, তাহলে এই দাগ অনেকটাই লাঘব করা সম্ভব।